আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। বাট আমি ভালো নাই, আমি একটু অসুস্থ, আমার ঠান্ডা লাগছে। আমার বয়স শুনেই বুঝতে পারবেন যে আমার ঠান্ডা লাগছে। তো আজকে আমি যাচ্ছিলাম নরসিংদী আমার খালা শাশুড়িকে নিয়ে। উনি একটু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের এখানে রায়পুরাতে ওনাকে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলছিল যে ওনার কিডনিতে নাকি পানি আসছে। তো ডাক্তার দেখানোর পর উনি আরও কিছু টেস্ট দিছে, যেগুলো নরসিংদীতে যেয়ে করতে বলছে, এখানে রিপোর্ট ভালো আসে এজন্য। তারপর আমরা এখানে চলে আসছি নরসিংদী জয়া ডায়াগনস্টিক সেন্টারে। এখানে এসে যে রক্ত দিচ্ছে, রক্ত দেওয়ার পরে হচ্ছে টেস্ট করবে। আর এই যে তাদের হসপিটাল, এটা মানে এই ওদিন কারেন্ট ছিল না, এই জন্য এত নীরব নিস্তব্ধ।
তারপর রক্ত দেওয়ার পর এখানে আমি পুরো হসপিটালটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তাদের হসপিটালের পরিবেশটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছুই ঠিক আছে। এটা ছিল হচ্ছে আরশিনগর থেকে একটু সামনের দিকে অগ্রণী ব্যাংকের, মানে অগ্রণী ব্যাংক যেখানে ওইখানে অপর সাইডে অগ্রণী ব্যাংক, আর এই পাশে হচ্ছে তাদের হসপিটাল। তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর এই যে এইখানে দেখেন আমি একটু হাঁটাহাঁটি করতেছি ফাইল নিয়ে, কি করব, পুরো হসপিটাল খালি, কোনো লোকজন নেই। তা আমরাই ছিলাম আর কয়েকজন লোক ছিল। তারপরে এখানে যে খালা হাঁটতেছিল, প্রস্রাব টেস্ট করবে এজন্য আর কি হাঁটাহাঁটি করতেছে। তারপরে এখানে হচ্ছে আলটা যে করাবে উনি ওই ডাক্তার ছিল না, মানে ওই ডাক্তার আজকে আসে নাই, তার জন্য আমাদেরকে অন্য একটা হসপিটালে পাঠাচ্ছে। সাথে ওই যে লোকটা যে দেখছেন উনি যাইতেছে আমাদেরকে নিয়ে। আমি জানি না ওইটা কোথায় আর কি হসপিটাল। তো আমরা ওইখানে যাচ্ছি এখন। এই যে আমরা নেমে পড়লাম নিচে, এখন আমরা রিক্সাতে উঠে যাব, উঠে যে চলে যাব ওই হসপিটালে। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে আপনার যা ইচ্ছা তাই বলে যাবেন। আর কারা কারা নরসিংদী তারাও কমেন্টে বলবেন। তারপরে আমরা দেখতে দেখতে মানে রিক্সা করে চলে আসলাম হসপিটালে। মানে এখানকার হসপিটালগুলো এরকম কেন চিপা চাপা আমি বুঝি না আসলে। আচ্ছা যাই হোক, তারপরে ভাইয়া এখানে হচ্ছে ভাড়া টাড়া দিয়ে সব কিছু ইয়ে করতেছিল, রিক্সাওয়ালার সাথে মিটমাট করতেছিল। ভাড়া টাড়া দেওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি হসপিটালে। তো হাঁটতেছিলাম, আমি কখনো এরকম হসপিটাল দেখি নাই চিপা চাপার মধ্যে। তো যাই হোক, এগুলো হচ্ছে ছোট ছোট মনে করেন যে প্রাইভেট হসপিটাল যেরকম না ওইরকম আর কি। এই হসপিটালের নাম ছিল বিষ্ণুপ্রিয়া। ওই আগেরটা যেটা ছিল ওইটাও হিন্দুদের, এটাও হিন্দুদের, মানে সবগুলো লোকই এখানকার হিন্দু আর কি। স্টাফ থেকে নিয়ে সবগুলোই হিন্দু। স্টাফ বলতে হচ্ছে নার্স, আয়া টায়া যা আছে। তারপরে এখানে ঢুকতেই দেখলাম যে মানুষ ওয়েটিং করতেছে, ওয়েটিংয়ে আছে, বসে আছে ডাক্তারের জন্য। তো ডাক্তার আসার কথা হচ্ছে 12:30টায়, তো প্রায় <clears throat> 1টা বেজে গেছে, এখনও ডাক্তার আসে না, অনেক লোকজন বসে আছে। তারপরে এখানে খালাকে দিলাম পানি টানি খাইতে, পানি টানি খান, আলটা করতে গেলে নাকি প্রস্রাবের চাপ লাগবে, এই জন্য পানি টানি খাওয়াচ্ছি বেশি করে। আর দেখেন কি পরিমাণে মানুষ, মানে এত ভিড় ছিল, আমাদেরকে খুব তাড়াতাড়ি দেখানোর কথা ছিল, বাট উনি ই করে নেই। তারপরে এই যে এরা দেখেন এই করতেছে। তারপরে আমি বসেছিলাম। আর এই যে হিন্দু মহিলাগুলোকে দেখতেছেন, এদের কথা কি বলবো, কিছু না বললেই না। তারপর অবশেষে খালাকে এই যে ভেতরে পাঠালাম আলটা করানোর জন্য। আবার আমি এখানে ওয়েট করতেছিলাম খালা কখন আসবে, খালা কখন আসবে, এই জন্য। আর এরা হচ্ছে, এরা কি করে অন্য হসপিটালের, ঠিক আছে, এরা হচ্ছে অন্য হসপিটালের যে রুগীগুলো আছে, এরা কিন্তু এই হসপিটালের না, ওনারাও অন্য হসপিটালেরই। এই যে খালা অবশেষে বের হয়েছে, মানে বের হয়েছে, আবার যাবে ভিতরে। তো এই যে আপুটাকে দেখতেছেন, উনি কি বলবো ওনার কথা, মানে খুবই মানে ঝগড়া লেগে দেখছে ওনার হসপিটালের রোগী আগে দেখাবে, ওনার রোগী দেখাবে, ওনার সব ফাইল রেডি মেডি করে রাখে সবাই ফাইল টাইল নিয়ে ভিতরে চলে যাচ্ছে।
একজনের দাপট আছে, একজনের দাপট নাই, তাই বলে আবার একজনের আগে দিয়ে দিব।
তো মানে কি আর বলবো, কিচ্ছু বলার নাই এদের কথা আমার।
18, 20, 19।
হসপিটালে আবার ভাই আমরাও তো অনেক দূর থেকে আসছি, আপনার হসপিটাল কাছে, আপনি তো পরেও দেখাতে পারবেন। উনি হচ্ছে ওনার কন্ট্যাক্ট করা, উনি আগে ওনার রোগী দেখাবে। তারপরে যাই হোক, অবশেষে অনেক ঝামেলার পর আলটা করা হয়েছে। আলটা শেষ করে এখন আমরা আবার আমাদের ওই হসপিটালে যাচ্ছি, এক্স রে করা বাকি। তো সবাই খালার জন্য দোয়া করবেন, উনি অনেক বেশি অসুস্থ। তারপরে দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের জয়া ড্রাগনস্টিক সেন্টারে। এখন আমরা উপরে চলে যাব, উপরে চলে যাব। ও কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার কারণে এক্স রেটা এত দেরি হয়েছে, নয়তো অনেক আগে করে চলে যেতে পারতাম। আমি সকালবেলা আসছি, আমার বাড়িতে যেতে যেতে রাত্রে প্রায় 8টা বেজে গেছে, এরকম একটা অবস্থা। তারপরে ওনাকে গিয়ে আমি দিছি বকাটা যে আপনি কীরকম লোকে মানে হসপিটালে পাঠাইছেন। তারপরে তো সারাদিন কোনো খাওয়া দাওয়া নাই। তারপরে গেলাম একটু খাবার দাবার খেতে, ওইখানে গিয়ে দেখি যে মানে সব কিছু শেষ, শুধু মোরগ পোলাওই আছে। তারপরে একটু খাওয়া দাওয়া করলাম, হালকা পাতলা মোরগ পোলাও খেলাম। খাইতে খাইতে এরকম একটা অবস্থা, আমি হাড্ডিগুলোরও ছাড়ি নাই। সত্যি কথা বলতে ভাই, আমার হাড্ডি বেশি পছন্দ, এজন্য আমি রেস্টুরেন্টে যাই, যেখানে খুশি সেখানে যাই, আমি হাড্ডিগুলোকে কখনোই ছাড়ি না, কারণ হাড্ডি আমার খুব ফেভারিট, মাংস থেকে বেশি। আমি মাংস অনেক কম খাই, হাড্ডি অনেক বেশি খাই। তারপর আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মধ্যে আমি হাড্ডিটার কি অবস্থা করছি। আমি বাড়িতে থাকলে এটাকে আবারও খাইতাম। তো যাই হোক, এখন একটু দই খাচ্ছি। এখানকার দইটা অনেক মজা ছিল মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে দইটা খেয়ে আমার। আমি প্রথমে মনে করছিলাম যে কেমন না কেমন হবে। তারপর খাওয়া দাওয়া শেষ, সেখানে চলে আসছে হাত ধুইতে, হাত ধুইতে এসে দেখি সাবান নেই। এটা কোনো কথা? দেখেন একটুখানি একটু সাবান ফালাই রাখছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি হসপিটালে। আশেপাশে অনেক দোকান টোকান ছিল, কতগুলো ফুলের দোকানও ছিল। আমার তো ফুল দেখলে খুবই ভালো লাগে, ইচ্ছে করতেছিল কিনি, বাট কিনি নাই। তারপরে এই যে চলে আসছি হসপিটালে, আবার এসে দেখি কারেন্ট চলে আসছে। পরে এখন এক্স রে করাবে আর কি, এক্স রে করানো হলে বাড়িতে চলে যাবো। এই যে এক্স রে রুমের পাশে এসে বসে রয়েছি, উনি হচ্ছে নামাজ পড়তে গেছে, এখানে লাইট টাইট অফ, এই কারণে অন্ধকার অন্ধকার লাগতেছে। তো একটু ওয়েট করতেছিলাম আর কি তার জন্য। অবশেষে সে চলে আসছে, এখন হচ্ছে এক্স রে করাবে। গেলাম ভিতরে, যাওয়ার পরে খালাকে বোরকা টুরকা সব খুলতে বললো, উনি বোরকা টুরকা খুলে সব ই করলো, আর উনি সব কিছু হচ্ছে রেডি করতেছে। খালা এখানে বসে আছে, আমি দাঁড়িয়েছিলাম। তারপরে খালা তো আগের দিনের মানুষ, কি বলবো, উনি আসলে বুঝতে পারে না কিভাবে উঠতে হবে। তো যাই হোক, উঠছে, ওঠার পরে এখানে হচ্ছে এক্স রে করাচ্ছে।
একটু সময় নিছে এক্স রে করাতে, কারণ খালা শ্বাস রাখতে পারতেছিল না। তো আমার আগের যে রিপোর্টগুলো ওইগুলো দিয়ে দিছে, যে ব্লাড টেস্ট আর প্রস্রাব টেস্টের ওই রিপোর্টগুলো চলে আসছে।
থাকে থাকে গ্যাসে দেখেন এখানে কালো হয়ে কোনো কিছু থাকলেও ক্লিয়ার আসবে।
আর এখানে যে দেখেন মেশিন যন্ত্রপাতি, আমি এগুলো একটু দেখতেছিলাম ঘুরে ঘুরে। তারপর উনি আমাকে ডেকে নিয়ে বললো যে এক্স রেটা ভালো হয় নাই, ওনার পেটে অনেক গ্যাস আছে, এই জন্য কিছুই বোঝা যাচ্ছে না, যদি কালকে আবার এসে করতে পারেন তাহলে ভালো হবে।
এই কোথায় কোথায় গ্যাস আছে এই দেখেন।
এগুলোই আমাকে ভেতরে ডেকে দেখাচ্ছিল। তো আমি বললাম যে আমার তো বাসা রায়পুরা, আমার তো ছোট একটা বাচ্চা রেখে আসছি, আমার তো কালকে আবার আসা সম্ভব না, আপনি এই রিপোর্টটাই দিয়ে দেন। অবশেষে রিপোর্ট টিপোর্ট নেওয়া সব কিছু ডান, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো এখন আমি বাড়িতে চলে যাব, সেই উদ্দেশ্যে রওনা দিলাম। ফাইনালি আমি বাড়িতে যেতে পারবো, আমার যে কী আনন্দ লাগতেছে। এখানে এসে একটা রিক্সায় উঠে পড়লাম। এখন আমরা যাবো আশিনগর, আশিনগর থেকে সিএনজি নিয়ে সোজা রায়পুরা। কারণ বাড়ির জন্য মনটা ছটফট করতেছিল, আমার মেয়েটার বাড়িতে রেখে এসেছি, সারাদিন কী করতেছে এই আশায়। তারপরে এই যে দেখেন কি অন্ধকার, এই অন্ধকারের পথ দিয়ে আমরা যাচ্ছি। বললাম না অনেক রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে, সারাটা দিন বাইরে ছিলাম সকাল থেকে নিয়ে। আমার মেয়ের জন্য অনেক মনটা খারাপ লাগতেছিল বাড়িতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।